হ্যালো গাইস, তো চলে এসেছি ফাইনালি আবার সেই স্টোরে। আর স্টোরের ভিডিওটা আমি আপলোড করেছিলাম, তো আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, সেই জন্য আমি দ্বিতীয়বার আবার স্টোরে চলে এসেছি। আর এবারে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখাবো। কালকে গাড়িতে এসেছিলাম, তো ওই সব কিছু দেখাতে পারিনি, এটা আবার ডিরেক্টলি আপনাদের সব কিছু দেখাবো। প্রথমে গাড়ি থেকে নেবে কীভাবে নাম্বারিং হয়, রিসিভ হয়, লোডিং হয়, কীভাবে থাকে সব কিছু দেখাবো। ওকে চলো। তো গাইস দেখতে পাচ্ছ প্রথমে গাড়ি থেকে মালটা কীভাবে লাগানো হচ্ছে। তো মাথায় মাথা করে সবাই নামিয়ে নিচ্ছে পরপর, সবাই লাইন দিয়ে। তো আলুগুলো ওখান থেকে সবাই এভাবে মাথায় করে নিয়ে, আর এই পিছনে দেখতে পাচ্ছ এইভাবে এখানে লাট দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এইখানে এইভাবে সবাই লাট দেওয়া হয়। লাট দেওয়ার পরে এখানে মানে সবাই লাট দেবে, কাঁড়ি করে দেবে, ঠিক আছে। এভাবে সবাই লাট দিয়ে দেওয়ার পরে পুরো জায়গাটা দেখাচ্ছি যে পিছন থেকে সাইড থেকে যে যার থেকে যে যেরকম পাচ্ছে সে সেরকম করে আলুগুলো নিয়ে আসছে। হ্যাঁ, তো এরমভাবে আলুগুলো রেখে, আর সত্যি কথা বলতে সবে আলু স্টোরে আলু নিয়ে আসা শুরু হয়েছে, মোটামুটি আলু সবাই রেখেছে, এই যে নাম্বারিং হয়েছে, এ হয়েছে, ঠিক আছে। আর পুরোটাই দেখতে পাচ্ছ এই যে ট্যাগ নম্বর, এটা কত লাট, 13 লাট। তো এখানে এগুলো নাম্বারিং হয়নি, এই এরা করছে নাম্বারিং, ঠিক আছে। আর এইদিকে চারদিকে ঘুরে দেখাচ্ছি, এই যে লিফট দেখতে পেলে এই ধারে পুরো ফাঁকা, এগুলো কিন্তু পুরো ভর্তি হয়ে যাবে। তো ভিডিওটা বানাবো বলে প্রথম থেকেই চলে এসেছি, দেখেছো পুরো এগুলো ফাঁকা, এগুলো ভর্তি হবে তবে দেরি হবে, প্রথমে স্টোর খুলেছে তো। তো বেশি কথা না বাড়িয়ে একদম কাজে চলে আসি। এই যে বন, এখানেই দেখাবো কীভাবে কী হয়। তো এবার এরপরে দেখাবো কীভাবে রিসিভ হয় আর কীভাবে বন সই করা হয় এবং সব কিছু দেখাবো। ওকে, তো চলো। তো এই খাতাটা দেখতে পাচ্ছ, এই খাতায় এবারে ওর হচ্ছে বন কাটা হবে, রিসিভ করা হবে, ঠিক আছে। তো এখানটায় ওর 57 লাট, তো এই কাগজ দেখে ওখানটায় ওর নাম লিখবে আর বন নাম্বার দেবে, ট্যাগ নাম্বার দেবে, সব কিছু দিয়ে কাগজ সে রেডি করে দেবে, ঠিক আছে। আর উনি এখন পুরো নামটা লিখবে, উনি তো রেডি করে দিল।
ও পচা পচা ওই তো।
তো রেডি করে দেওয়ার পরে এই যে আমাদের কাকা দেখতে পেলে, এনার হচ্ছে লাট, ঠিক আছে, মানে আলুর বস্তা। তো একদম আমি ডাইরেক্ট আলুর বস্তার কাছে চলে যাচ্ছি। যেই লাটটা বন কাটা হলো সেই লাটটা প্রথমে নাম্বারিং হবে, প্রথমে বলতে ওই বন কাটার পরে। তো এটা সবাই নাম্বারিং করছে, ঠিক আছে। তো নাম্বারিং কিছুগুলো করেছে, আর যে লাটটা ওই যে নাম্বারিং করছিল সেই 57 লাট, মানে কাগজে বন করছিল, সেটা নাম্বারিং হচ্ছে, ঠিক আছে। তো পুরোটাই নাম্বারিং করতে হবে, কেননা একটা বাদ দিলে অসুবিধা, কোম্পানির খুবই অসুবিধা হবে, ঠিক আছে। তা ওরা ওদের মধ্যে আলোচনা করছে, যে যার মতো সেটা আলোচনা করছে।
তো উল্টো দিকটাও নাম্বারিং করতে হবে, ওই জন্য আমি ওপারে এঁকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। কেননা যেহেতু আমি লোডিং মাস্টার, সেই জন্য লোডিং করতে হবে, সব নাম্বার লিখতে হবে, না লিখলে কিন্তু হবে না। সেই জন্য উল্টো দিক থেকে ওধারে নাম্বার হয়ে গেছে, এধারে নাম্বার হয়নি, সেই জন্য এধারে এরা নাম্বার করছে। কিছুটা দিয়েছে, কিছুটা দেয়নি। কারণ 57 লাটে 57টাই দিতে হবে, কারণ এখন কাজ কম সবাইকে। তো পুরো নাম্বারিং এরা পুরো কমপ্লিট করার পর এইটা আমি তুলবো বলতে লোডিং করব, ঠিক আছে। তো এরা নাম্বার করে কমপ্লিট করছে। তো একদম এই যে ভাইটা বাইরে, এ ভাইটা খুব ভালো, ঠিক আছে। ভাই কিন্তু দাদা বলি, একে বলা হয়েছে যে এইটা তুই মালিক, বলে তুই এখানে দাঁড়া, এটা তোর মাল, এরমভাবে ফটো তুলে। তো এই দাদারই ফটো তুলে থাম্বনেলে দিয়েছিলাম, তোমরা সবাই দেখলে, ঠিক আছে। তো দাদা খুব ভালো, ঠিক আছে। তো খুবই আনন্দ করলাম। চলো একদম ও তো খুব খুশি। এবারে তো যে মালগুলো নাম্বার হয়ে গেছে, সে মালগুলো এবারে নাম্বার হয়ে গেছে, সেগুলো এখন ভিতরে যাবে। আর ভিতরে গিয়ে কীভাবে কোথায় রাখা হয় তো দেখতে থাকো। তো আমি দেখাবো কীভাবে লোডিং করছে। এই দেখো, এই 10-এর লাটটা তোলার কথা বলে দিলাম, আর এরা এটা তুলে নেবে, এটা আমি খাতায় পুরোভাবে লিখে নিলাম। তো এটা বিস্তারিত আমি পরে দেখাবো, ঠিক আছে। তো লাটটা তুলে নিই, আর এটা আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি তবু, এই যে এইখানে আমি লিখেছি, ঠিক আছে, আর লিখে নিলাম, সেটাই দেখালাম, ওকে। তো চলো এবার ভিতরে গিয়ে ব্যাপারটা কি তোমাদের একটু দেখিয়ে দিই, কেন তোমরা বুঝতে পারছো না। এই লাটটার পিছনে আমি যাব, ঠিক আছে। এই লাটটা তুলে নিল, এই দাদার পিছনে আমি যাব, ওকে। তো চলো ভিতরে কি আছে, কীভাবে থাকে না থাকে সব কিছুই আপনারা দেখতে পাবে, ঠিক আছে। চলো ভিতরে। সত্যি বলতে ভিতরে প্রচণ্ড ঠান্ডা, এই দাদারা ছুটে ছুটে কাজ করছে, কেননা গরম, কেন এমনি ছুটলেই শরীর গরম হয়ে যায়। আর একদম ডিরেক্টলি ভিতরে যাচ্ছি, এই মালটা কীভাবে সাজানো হচ্ছে তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর এই দাদার পিছনে আমি যাচ্ছি। এই যে পাশে দেখতে পাচ্ছ গুড়ের টিন, ছানার টিন, উপরে পোলট্রির ডিম, বুঝতে পারছো তো? এগুলো সব এখানে সব ঠান্ডা ঘরের মধ্যে থাকে, ঠিক আছে, যাতে ভালো থাকে। আর এই আলুগুলো চলে যাচ্ছে একদম, মানে ওই এক ধার থেকে সাজাতে হয়, সেই জন্যে ওরা একদম এক ধার থেকে সাজিয়ে আসছে, ওকে। তো এইভাবে সবাই লাইন দিয়ে আসবে, ঠিক আছে। এবারে আমি পুরোটা দেখাবো যে ওখানে কীভাবে রাখে, ঠিক আছে, নাহলে বুঝতে পারবে না। সেই জন্য দেখা যাক, এরা সব লাইন দিয়ে ছুটে আসছে, তো আমি ঠিক সুযোগ পাচ্ছি না। দেখি এই এর পিছনে পিছনে যাব।
এর পিছনে পিছনে গিয়ে একটা জিনিস দেখাবো ওখানে কীভাবে সাজানো হচ্ছে। দেখো পিছনে প্রথমে কীভাবে সাজিয়ে নিচ্ছে, পিছনে সবগুলো ফুল প্রথমে ফুল করে নিচ্ছে, সামনে কিছু দিয়েছে আর পিছনে দিচ্ছে, ঠিক আছে। তো এইভাবে মাথায় করে নিয়ে এইভাবে সবাই বস্তা ওখানে দেবে, ঠিক আছে। আর একটাই কথা বলি যে এইটা একটু রিস্ক আছে, কেন যারা ঘাড় দিচ্ছে তারা ওই কাঠের উপরে উঠছে তো 50 কেজি বস্তা নিয়ে, তো এইভাবে ওখানে লোডিং হয়ে যাচ্ছে। আর এটা নিয়ে বিস্তারিত আমি পরে বলবো এবং সব কিছুই আপনাদের পরের স্টেপে দেখাবো। এবার স্টেপে আমি দেখাবো, এবার আমি বাইরে চলে যাচ্ছি, এবার স্টেপে দেখাবো যে এই মালটা যে লোড হলো, এই মালটা কী অবস্থায় আছে না আছে সব কিছু আপনার কাছে আমি শেয়ার করবো, ওকে। তো আমি এই মালটাকে কীভাবে ওখানে রেখেছি এটা আমি লেখাটা আপনাদের দেখাচ্ছি। তো নেক্সট ভিডিওতে আমি আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো দেখো আমি এটা এত লাট, ঠিক আছে, আর এত হচ্ছে তোমার বন নম্বর, এটা আছে 107 খাঁচায়, কোথায় আছে front middle back full, ঠিক আছে। কত মাল? 50-এর মাল। এটা আবার কার্ডে লিখে নিলাম, কেননা এটা কম্পিউটার লোড হবে। তা লোড হয়ে গেলার মানে যখন কম্পিউটার লোড করবে এটাই দেখে কম্পিউটার লোড করবে, কিন্তু এই লেখাটাই ঠিক লিখতে হবে, ঠিক আছে। তো এইটা নিয়ে আমি বিস্তারিত আরও আনবো। তো এরকমভাবে লিখে নেবো, কিন্তু এই যে লেখাটা ওই যে ইয়েস দিচ্ছি, 107 দিচ্ছি, ঠিক আছে, এগুলো আপনারা ঠিকঠাক বুঝতে পারবেন না। এটা আমি নেক্সট ভিডিওতে ভালোভাবে আনবো। এইটুকুটা আপনাদের দেখে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে। তো এইভাবে একটা 70-এর খাঁচা মিল করতে হয়, 80-র খাঁচা মিল করতে হয়, ঠিক আছে, আবার 90-র খাঁচা মিল করতে হয়, সবটাই মিল করতে হবে। তো এখানে লোডিং মাস্টারের ব্যাপার আছে, এই লোডিং মাস্টারটা আপনাদের ভালোভাবে আমি বোঝাবো, ওকে। চলো আজকের এই পর্যন্ত, পরে আবার দেখা হচ্ছে, ওকে।